আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। উত্তরবঙ্গের ছেলের পেজটি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে রোড ব্লক নিয়ে। রোডের চতুর্পাশে যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য তা তুলে ধরে আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ব্লগটি করে আর কি। তো চলুন দেখা যাক খাগড়াছড়ি রোডে কেমন প্রাকৃতিক দেখা যায়। চতুর্দিকে দেখুন সবুজে ভরা বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ, লাল সবুজের পতাকা। আসলে বলার কোনো ভাষা নেই। বাংলাদেশের প্রাকৃতিক এত সুন্দর যা বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে না ঘুরলে হয়তো বোঝা যাবে না। তো যারা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান অবশ্যই দক্ষিণবঙ্গে ভ্রমণ করবেন। সামনে বাজার, চা বাগান, চতুর্দিকে অনেক চা বাগান, সুন্দর আর কি। আসলে কি বলবো আর, যারা বাইকার তারা তো অবশ্যই জানে খাগড়াছড়ি রাঙ্গামাটির রাস্তা কেমন প্রাকৃতিক দৃশ্য। যারা নতুন আসছেন তারা অবশ্যই বড় সিনিয়র ভাইদেরকে সঙ্গে আসবেন আর কি, তাহলে অনেক ভালো হবে রাস্তাঘাট চলাফেরা। তাছাড়াও এখন ডিজিটাল যুগ, আপনারা ম্যাপ দেখে হয়তো ভ্রমণ করা যায়। আমরা সচরাচর ফোনে তো ম্যাপ দেখি, তারপরে অনেককে জিজ্ঞেস করি, কারণ ম্যাপের একটু হলেও ভুল হয় আর কি। বিশেষ করে যারা খাগড়াছড়িতে ঘুরবেন তারা হয়তো এই রুটটা অতটা এনজয় করতে পারবেন না, কারণ সেরকম পাহাড় নাই এই রোডে। আপনারা খাগড়াছড়ি পার হয়ে হয়তো বান্দরবান রাঙ্গামাটির দিকে গেলে হয়তো অনেক পাহাড়ি রাস্তা দেখতে পাবেন, আর ওদিকে আর প্রাকৃতিক অনেক বেশি। যাই হোক, আমরা মূলত খাগড়াছড়ি দিয়ে আমরা সাজেক যাওয়ার প্ল্যানে আমরা আসছি। সাজেকে প্রথম, তারপর থেকে।
সাজেকে এর আগে দুবার গেছি, এটাতে তৃতীয়বার হবে আর কি। সাজেক গেলে অনেক ভালো লাগে আর কি। আর যারা সাজেক যাবেন অবশ্যই রাত্রি যাপন করবেন, কারণ সকালের প্রাকৃতিক দৃশ্য রাত্রে না থাকলে হয়তো বুঝতে পারবেন না কত সুন্দর সকালের প্রাকৃতিক দৃশ্য। মেঘের ছোঁয়া পাহাড় এবং কংলাক পাহাড়ের থেকে সূর্যোদয় অনেক সুন্দর লাগে আর কি। তো যারা সাজেক যাবেন অবশ্যই রাত্রে থাকবেন। প্রাকৃতিক দৃশ্য কত মনোরম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।